ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই সন্তান ধ্বংস হোক, যে সন্তান তার জীবদ্দশায় সৌভাগ্যক্রমে তার বৃদ্ধ বাবাকে পেয়েছে, মাকে পেয়েছে, অথবা দোনোজনের কোনো একজনকে পেয়েছে, তবে তাদেরকে সন্তুষ্ট করে নিজের জান্নাতটা কনফার্ম করতে পারেনি, ওই সন্তানের ধ্বংস আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কামনা করছি। তোমার মার চক্ষু যে শীতল, তুমি গেলে যে আনন্দটা পাবে, যে শান্তিটা পাবে, এই শান্তিটা কত দামি জানো? তুমি যদি আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করো, নফল হজ, সেই নফল হজের যত মূল্য, আমি হাসান বসরির কাছে মার মুখে একটু হাসি ফুটানো, মাকে কিছুক্ষণের জন্য একটু শান্তি দেওয়া, বাবাকে একটু শান্তি দেওয়ার আমলটা নফল হজের থেকেও আমি হাসান বসরির কাছে মহামূল্যবান। সন্তান তার বাবা মাকে পৃথিবীতে সব থেকে বেশি সম্মান দিবে। তার স্কুলের টিচার, মসজিদের ইমাম, খতিব, এদেরকে সম্মান তো দিতে হয়, দিবে, কিন্তু এর থেকেও বেশি সম্মান তার কাছে পাবে কে? তার মা এবং বাবা। বর্তমান যুগে সন্তান বলে, আম্মু আমার জুতাটা পরিষ্কার করো। কপাল পড়লে এমনই পড়ে, যেখানে বিশ্বনবী ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, যাকে হাসরের মাঠে আমার আল্লাহ সন্তুষ্ট করার জন্য ব্যস্ত হয়ে পড়বেন, সেই নবী তার মাথার উপরের চাদরকে মাত্র দুধ মা, আসল মা না, গর্ভে ধারণকারিণী মানন, প্রসবকারিণী মানন, দুধ মা, তার পান নিচে রহমাতুল্লিল আলামিনের মাথার চাদর নিচে রেখে দিলেন। আর ওই মাকে বলে, আমার জুতাটা পরিষ্কার করে দাও। এটাও শিক্ষা। এটাকে শিক্ষা বলে? এটা কোনোদিন শিক্ষা হতে পারে না, এটাকে বলা হয় কুশিক্ষা। যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ফাকাদ শাকারাল্লাহ, সে আল্লাহর শুকরিয়া আদায় করলো। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই সন্তান মা বাবার জন্য দোয়া করলো, সে মা বাবার শুকরিয়া আদায় করলো।